আজকে একটা বিশেষ কারণে আমার এই প্রেস কনফারেন্স। তো আপনারা জানেন যে এসআইআর নিয়ে সারা রাজ্য জুড়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আর এই পরিস্থিতিকে আরও বড় আকারে নোংরা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আপনারা দেখেছেন যে প্রায় কালকের যে তথ্য, সেই অনুসারে আড়াই হাজারের কাছাকাছি এরকম বুথে দু হাজার দুই সালের পর কেউ মারা যায়নি, কোনো ভোটার স্থানান্তরিত হয়নি। তার সাথে মানে এরকম একটা তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে নির্বাচন কমিশন, আমরা কালকে গিয়েছিলাম, তো সেখানে আপনারা দেখেছেন আমাদের আমাদের আরামবাগ মহকুমার চার বিধায়ক, আমরা আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদার নেতৃত্বে আরও ষাট জন বিধায়ক, টোটাল ষাট পঁয়ষট্টি জন বিধায়ক আমরা ছিলাম। তো সেখানে নির্বাচন কমিশন দপ্তরে আমরা গিয়েছি, সিইও দপ্তরে। তো সেখানে আমরা পুরো বিষয়টা রেখেছি যে শেষ তিন দিনে প্রায় দেড় কোটির কাছাকাছি আপলোড করা হয়েছে। মমতা ব্যানার্জি বরাবরই বলে আসছেন যে যারা বিএলও অফিসার রয়েছে তারা নাকি কাজ করতে পারছে না, তাদের নাকি প্রচণ্ড সমস্যা হচ্ছে, তারা সময় পাচ্ছে না। কিন্তু চব্বিশ ঘন্টায় মানে চব্বিশ ঘন্টা কাজ করে এই সংখ্যা আপলোড করা হয়েছে। এখানেই আমরা ভূত দেখতে পাচ্ছি। আমরা বেশ কিছু তথ্য গতকাল নির্বাচন কমিশনের হাতে আমরা তুলে দিয়েছি। তো সেখানে এটাই হয়েছে যে আমাদের হুগলির প্রায় চুয়ান্নটি বুথ এরকম রয়েছে, অ্যাপ্রক্স এরকম রয়েছে, আরও বেশি বাড়তেও পারে, ঠিক আছে। তো চুয়ান্নটি এরকম বুথ রয়েছে যেখানে দু হাজার দুই সালের পর কেউ মারা যায়নি বা কেউ স্থানান্তরিত হয়নি। তো এই বিষয়টা আমাদের বিশেষভাবে ভাবাচ্ছে। সারা পশ্চিমবাংলা জুড়ে প্রায় আড়াই হাজারের কাছাকাছি এরকম বুথ কিভাবে হয় এটা? তো এখানেই আমাদের এটা মনে হয়েছে পিকের টিম, প্রশান্ত কিশোরের টিমকে বসিয়ে রেখে এই কাজ করানো হয়েছে। সেখানে অধিকাংশ ক্ষেত্রেই বেশ কিছু সরকারি আধিকারিক তারা তৃণমূলের হয়ে কাজ করেছে বা ভীতি প্রদর্শন করে তাদেরকে কাজ করানো হয়েছে। অনেক জায়গায় বিএলও অফিসারকে ভয় দেখিয়ে তাদেরকে আপলোড করতে বাধ্য করা হয়েছে। তো সেই জন্য আমরা সমস্ত পশ্চিমবাংলার বিজেপির বিধায়কগণ মাননীয় শুভেন্দুদার নেতৃত্বে আমরা এই বিষয়টি রেখেছি নির্বাচন কমিশনে, যে এইটা বিশেষভাবে তদন্ত করে আপনাকে দেখতে হবে। আমরা এসআইআর নিয়ে প্রথম থেকেই দেখেছি মমতা ব্যানার্জি বিভিন্ন রকম মিথ্যাচার করেছে। কোনো সময় বলেছেন এসআইআর হতে দেব না, কোনো সময় আবার দেখছি যে উনি নিজে এসআইআর এর জন্য ক্যাম্প করছেন। ক্যাম্পে সাধারণ মানুষ নেই, ভোট রক্ষা, গণতান্ত্রিক অধিকার রক্ষার যে এই ক্যাম্পগুলো তৃণমূল কংগ্রেস করেছে, এখানে সাধারণ মানুষকে দেখতে পাবেন না। দেখুন প্রত্যেকটা জায়গায় প্রশান্ত কিশোরের টিম, পিকের টিম বসে রয়েছে, তো সেখান থেকে গুটি সাজানো হয়েছে। তো এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনকে অবগত করেছি। তার সাথে সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা বিএলএ টু রয়েছে তাদেরকেও আমরা সতর্ক থাকতে বলছি, কারণ প্রত্যেকটা বুথে যে পরিমাণ বাদ হওয়ার কথা সেই পরিমাণ বাদ দেওয়া হয়নি, মানে যেগুলো ডিসপুট ভোটার সেগুলোকে অধিকাংশ ক্ষেত্রে রেখে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা বিশেষভাবে ফলো আপ করার জন্য আমাদের বিএলএ টু যারা রয়েছে তাদেরকেও আমরা বলেছি, আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে যারা রয়েছে বিএলএ টু তাদেরকেও আমরা বলছি পুরো বিষয়টি দেখার জন্য। অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও পুরো বিষয়টির উপরে নজর রাখা হয়েছে। এটা তো এসআইআর আরেকটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে গত বন্যা থেকে খানাকুল বিধানসভার প্রত্যেকটি রাস্তাঘাট খারাপ হয়ে রয়েছে। বিশেষ করে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যে সকল রাস্তা রয়েছে বা স্টেট গভর্নমেন্টের যে রাস্তা রয়েছে, আমি বিশেষ মারফত খবর পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সভাধিপতির দ্বারা এই রাস্তাগুলোর জন্য যে বরাদ্দ টাকা করা হচ্ছে সেগুলো আটকে দেওয়া হচ্ছে। বিভিন্ন রকমভাবে চেষ্টা চলছে রাস্তাগুলোই যাতে কাজ না হয়। অধিকাংশ ক্ষেত্রে আমি লড়াই করেছি, আপনারা দেখেছেন কয়েকদিন আগেই বিডিওর কাছে আমরা গিয়েছিলাম, সেখানে আমাদের প্রধান দাবি ছিল প্রতিদিন দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনায় কেউ না কেউ মারা যাচ্ছে, রাস্তা খারাপ, চলার অযোগ্য, বাইক দুর্ঘটনা আছে, পিছলে যাচ্ছে, স্কুল ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছে মানুষজন। তো তৃণমূলের নেতাদের বলছি, যারা মানুষের কথা ভাবেন, যারা ভোট চাইতে যাবেন আগামী দিনে খানাকুলের বিভিন্ন প্রান্তে ভোট চাইতে যাবেন, তো আমি বলবো সকল খানাকুলবাসীকে এই বিষয়ে তৃণমূল নেতাদেরকে প্রশ্ন করুন। প্রয়োজনে যদি মনে হয় এই সকল তৃণমূল নেতাদের ঘেরাও করে রাখুন, কারণ বারবার এরা খানাকুলকে বঞ্চিত করছে, সমস্ত রকমভাবে বঞ্চিত করছে। জেলা পরিষদ থেকে রাস্তাগুলোর জন্য বরাদ্দ টাকা কেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখবেন বেশ কিছু রাস্তার জন্য টাকা বেরিয়েছে, কিন্তু দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ সাত কিলোমিটার রাস্তা, সেখানে দু লাখ টাকা বরাদ্দ করা হয়েছে, আড়াই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, তিন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাস্তাটা রিপেয়ার করার জন্য। কিভাবে তিন লক্ষ টাকা এই পাঁচ সাত কিলোমিটার রাস্তা রিপেয়ার করা যাবে? কোনো কাজ হবে? কিছুই হবে না। তাই এই বিষয়ে খানাকুলের জাগ্রত জনগণকে আমি বলবো, আমরা তো লড়াইটা লড়ছি, আপনাদেরকেও আমাদের সাথে সাথ দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সারা খানাকুল বিধানসভায় অনেক কাঠের বাঁশের সেতু রয়েছে, যেগুলোকে কংক্রিটের করার জন্য আমি বারবার বিধানসভায় দরবার করেছি, কিন্তু এখনও পর্যন্ত সেগুলো নিয়ে রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই। এই রাস্তাগুলো যে সারাতে হবে, কংক্রিটের ব্রিজগুলো করতে হবে, পনেরো বছর সরকার চলছে, আমাদের তো সরকার নেই, আমরা বিরোধী দলের বিধায়ক, ন্যূনতম একটা আমরা পাই টাকা, যেটা আমার খানাকুল বিধানসভায় তিনশো দশটা বুথকে যদি আমি ভাগ করে দিই, প্রতি বুথে ওই বাইশ হাজার পাঁচশো সামথিং কিছু টাকা এরকম এক একটা বুথে ভাগ করে দেওয়া যায়, সত্তর লক্ষ টাকা। তো এতে কতটা উন্নয়ন করা যায়? এত টাকায়, এত কম টাকায় আর উন্নয়ন না ব্রিজ হবে, না রাস্তা হবে, না লাইট হবে। তবু আমি চেষ্টা করছি চারটে পাঁচটা বুথ মিলিয়ে একটা করে বড় কিছু প্রজেক্ট করার জন্য, তো সেগুলো করছি। তো এই ক্ষেত্রে বাধা তো রয়েইছে। আপনারা জানেন ডিএম ডিপার্টমেন্ট থেকে টাকা ছাড়তে দেরি করছে আমাদের, অনেক রকম প্রতিকূলতা দেখানো হচ্ছে। এখনও পর্যন্ত আমার প্রায় দেড় কোটি টাকার কাছে আটকে রাখা হয়েছে। আমি বারবার ডিএমকে ফোন করছি, নয়তো ডিপিএলওকে ফোন করছি, মেসেজ করছি, খুব ধীরে কাজ চলছে, ফাইলগুলোকে ঝুলিয়ে রাখা হচ্ছে। তো এই বিষয়ে সাধারণ মানুষকে অবগত করার জন্যই আমি আজকে প্রেস কনফারেন্সে বসেছি। তার সাথে সাথে কিছুদিন আগে আমি আরামবাগ আরামবাগে একটা প্রেস মিট করেছিলাম। এই প্রেস মিটে আমাদের আমার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আরামবাগে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। গত দুদিন তিন দিন আমি দেখলাম বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে। তো আমি সেবারে দাবি রেখেছিলাম যে আরামবাগ মহকুমার যত রাস্তা রয়েছে এই সকল রাস্তায় স্পিড মিটার বসানো হোক, পিডব্লিউডি থেকে বা পুলিশের পক্ষ থেকে একটা কড়া চেকিংয়ের ব্যবস্থা করা হোক, যাতে করে শুধুমাত্র হেলমেট পরে যায়নি কেন তাকেই ধরতে হবে এরকম নেই। যে সকল লরি, যে সকল বাস মানে দ্রুত গতিতে যাতায়াত করে, ওভারলোডিং, এগুলো দেখা হচ্ছে না, এগুলো প্রশাসনের পক্ষ থেকেও দেখা হচ্ছে না, বা পিডব্লিউডির যে রুলস আছে সেটাতেও দেখা হচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রে রাস্তাঘাটগুলো খারাপ হয়ে যাচ্ছে, আর মানে গাড়ির গতি গতিবেগ এত থাকে, এত ওভারলোড থাকে যে কোনো সময় কোনো লরি ড্রাইভার ব্রেক দিতে দিতেই কিন্তু গাড়ি অনেকটা পিছলে যায় ওভারলোড থাকার কারণে।
দাদা, চার চাকা চার চাকাগুলো তো ওভার স্পিডে যায়।
হ্যাঁ, একদম সর্বক্ষেত্রেই লরিও যেরকম হচ্ছে, ছোট গাড়িও সেরকম আছে। তো এরকম স্পিড মিটার যদি দু কিলোমিটার ছাড়া ছাড়া দেওয়া যায় তাহলে নিশ্চিত আমি মনে করি দুর্ঘটনা কমবে। কারণ এখন দেখুন ব্যস্ত সময় প্রত্যেকটি মানুষ বাইক স্কুটি, কারণ গাড়ি কখন আসবে না আসবে এর উপর নির্ভর না করে বাইক স্কুটি নিয়ে বেশি যাতায়াত করে। তো এই ক্ষেত্রে আমরা দেখছি বারবার বাইক দুর্ঘটনা ঘটছে, বারবার মানুষের প্রাণ হারাচ্ছে প্রাণ হারাচ্ছে, পরিবারগুলো অসহায় হয়ে যাচ্ছে। শুধু বাইকটা ধরলে হবে না, তার সাথে চার চাকার উপরে কড়া নজরদারি রাখতে হবে। এটা আমি আবারও বলছি, পুলিশ প্রশাসনের প্রতি আমার অনুরোধ, আপনারা বিষয়টা বিশেষভাবে আপনারা দেখুন, নজর দিন। তার সাথে পিডব্লিউডি যারা আধিকারিক রয়েছেন তাদেরকেও আমি বলবো। সেই সঙ্গে পনেরো বছর যে সরকার চলছে, এর দুর্নীতি তো একদম রন্ধ্রে রন্ধ্রে, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি আজকে আতুরঘর হয়ে গেছে। তো এই দুর্নীতি থেকে পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, আগামীর ভবিষ্যৎ তৈরি করতে হবে। সেই সঙ্গে সকল যুব সমাজের কাছে আমাদের আহ্বান যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আসুন সকলে মিলে এক উন্নত পশ্চিমবাংলা আমরা তৈরি করি। এই উন্নত পশ্চিমবাংলায় যুব সমাজের হাতে কাজ থাকবে, মানুষ তার যে অধিকার সেই অধিকার ফিরে পাবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সকল প্রজেক্ট এনেছেন, বিভিন্ন প্রকল্প, এই প্রকল্পগুলো বিভিন্ন সময়ে আমরা দেখছি বিভিন্ন রকমভাবে পশ্চিমবাংলায় নতুন নতুন নামকরণ করে চালানো হচ্ছে। এখন আমরা দেখছি পাড়ায় সমাধান চলছে, পশ্চিমবঙ্গ সরকারের নতুন এক প্রকল্প পাড়ায় সমাধান। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্লকে টাকা নেই, টাকার অভাবে এজেন্সিরা তারা টেন্ডারও নিচ্ছে না। অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন রিটেন্ডার করা হচ্ছে, কারণ কেউ এজেন্সিরাও আগ্রহী নয়, রাজ্য সরকার টাকা দিতে পারবে কি পারবে না, কারণ মেলা খেলা উৎসব উৎসব করে টাকা শেষ।
আরেকটা যে বিষয় আছে আমার এই প্রধান বিষয়, কালীপুর ব্রিজ, খানাকুল ধোপাঘাট ব্রিজ, খানাকুলের পোল ব্রিজ, নতিবপুর হরিশচক ব্রিজ, বন্দর ব্রিজ আর গড়েরঘাট কংক্রিটের ব্রিজ। এই পনেরো বছরের সরকার, তৃণমূল সরকার কিন্তু তৈরি করতে পারল না, নতুন ব্রিজ তৈরি করতে পারল না। মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া হয়েছে। এখন ভোটের সময় আবার নতুন দেখছি উপঢৌকন দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে ব্রিজের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কি সত্যিই তাই? টাকা কি বরাদ্দ করা হয়েছে? আমরা কিন্তু খোঁজ নিয়ে দেখছি টাকা বরাদ্দ করা হয়নি, ভোটের একটা চমক চলছে। তো আমি বলেছি যতক্ষণ না ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষকে অপেক্ষা করতে, কারণ তৃণমূল কংগ্রেস তো এরকম বলে। সেই সঙ্গে আরেকটা বিষয় বলে রাখি, কিছুদিন আগে গাছ নিয়ে একটা বিতর্ক চলছিল, আপনারা জানেন। সেই গাছ নিয়ে বিতর্কের আমি নিজে বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিওর সাথে বাঘ বিতণ্ডা হয়েছে আমাদের ঠাকুরানির সাথে।
ঠাকুরানী চকে।
কিন্তু যে সকল তৃণমূলের নেতারা এই গাছ চুরির কথা বলছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন। কিশোরপুর এক নম্বর অঞ্চলে তৃণমূলের বর্তমান প্রধানের বিরুদ্ধে প্রাক্তন উপপ্রধান সম্ভবত চুয়ান্ন লক্ষ টাকার কাছাকাছি এরকম গাছ বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ করে এফআইআর হয়েছে। ঘোষপুরেও একই ধরনের অভিযোগ রয়েছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। তো গাছ বিজেপি চুরি করে না, বিজেপি গাছকে বাঁচানোর পক্ষে। আর অরোরা খাল সংস্কার হচ্ছিল, সেখানে অরোরা খাল যে সংস্কার হচ্ছে তার আশেপাশে যে সকল গাছ রয়েছে সেই গাছগুলো কিন্তু সাধারণ মানুষ কেটে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের পঞ্চায়েত প্রধান সেগুলোকে ট্যাগিং করে রাখার চেষ্টা করেছিল, কিন্তু সেটা নিয়েও নোংরা রাজনীতি করেছে তৃণমূল কংগ্রেস। তো এটা এক ধরনের বিজেপির বিরুদ্ধে অপপ্রচার। তো আমরা খানাকুল সহ আরামবাগ সাব ডিভিশনের জাগ্রত জনগণকে আমরা একটা কথাই বলতে চাই, তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতির বিরুদ্ধে জনমত সংগঠিত করতে হবে। বর্তমান সময়ে দেখবেন এই সিপিএম তৃণমূল কংগ্রেসের বি টিম হয়ে কাজ করছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলা সিপিএমের নেতারা তৃণমূলের পার্টি অফিসে ঢুকে মদ মাংস ফিস্ট করছে। লক্ষ্য একটাই, বিজেপির ভোট কাটতে হবে। তাই সিপিএম তৃণমূল দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শাসন আর পনেরো বছরের তৃণমূলের অপশাসন, এই দুটো সরকার মানুষের জীবনকে শেষ করে দিয়েছে, যুব সমাজকে অন্ধকারে ঠেলে দিয়েছে।
এই দুটো দলের চৌত্রিশ বছর আর পনেরো বছর, প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ বছরের যে শাসন, এই শাসনে পশ্চিমবাংলার যুব সমাজ কাজ হারিয়েছে। তারা কাজের সন্ধানে পশ্চিমবাংলার বাইরে গিয়ে পড়ে আছে। না কলকারখানা আছে, না এখানে কোনো উন্নতি আছে, এখানকার ছেলেদেরকে বাইরে গিয়ে পড়ে থাকতে হচ্ছে। তাই কর্মসূত্রে যারা বাইরে রয়েছে যুব সমাজ, তাদের প্রতি আমাদের আহ্বান, আপনাদের এই যে মূল্যবান ভোট দু হাজার ছাব্বিশে আসতে চলেছে, একটা ভোটও নষ্ট করলে হবে। সবাইকে আসতে হবে, তৈরি থাকুন। পশ্চিমবাংলার এই চোর, চিটিংবাজ, জালিয়াত সরকারকে বিসর্জন দিতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করতে হবে।
ওই দাদা, একটা বিষয় হচ্ছে হরিণখোলায় যে রেল ব্রিজের নিচে বালিখাদ্রি চলছিল, আপনারা, আপনি এবং বিমান ঘোষ দুজনে গিয়ে বিভিন্ন জায়গায় দরখাস্ত করে বন্ধ করেছিলেন, সেটি তো আবার চালু হয়ে গেছে।
দেখুন, বালি নিয়ে তো একটা বড় ধরনের কেলেঙ্কারি চলছে। বর্তমান সময়ে তৃণমূল সরকার তৃণমূলের নেতাদের দ্বারা মানে একটা বড় চক্র খুলেছে। কীরকম না, নদী সংস্কার করতে হবে। আগে কি ছিল, আগে ড্রেজিং করার জন্য টেন্ডার দেওয়া হতো, টেন্ডার দেওয়া হতো সেই বালিই হোক বা মাটিই হোক, নদী বা খাল সংস্কারের জন্য সেই মাটিগুলো সরকার তার নিজস্ব জায়গায় ব্যবহার করত। এখন এটা দেখা যাচ্ছে বিভিন্ন তৃণমূলের এজেন্সিদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে বালি কাটার জন্য। বলা হচ্ছে এক হাজার স্কোয়ার ফুট আপনি বালি তুলবেন, সরকারকে ন্যূনতম একটা অংশ দেবেন, বাকিটা যিনি বালি কাটছেন তৃণমূলের নেতা বা এজেন্সি, তিনি মুনাফা লুটবেন। বকলমে ওই এক হাজার স্কোয়ার ফুটের জায়গায় দেখা যাবে উনি পাঁচ হাজার দশ হাজার স্কোয়ার ফুট বালি তুলছেন, তুলে বাকিটা তৃণমূল নেতাদের সাথে ভাগবাটোয়ারা করে দিচ্ছে। এটা একটা বড় ধরনের স্ক্যাম। তো মানে নতুন নতুন পন্থা তৃণমূল কংগ্রেস সরকার খুঁজছে, কিভাবে ইনকামের জায়গা করা যাবে, কিভাবে দলের ছেলেদের হাতে টাকা পাওয়ানো যাবে, সংগঠনে তৃণমূলের সংগঠনে কিভাবে টাকা দেওয়া যাবে। তো এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব আগামী।
এই সমস্ত দপ্তর থেকে, রেল দপ্তর থেকেও এনকোয়ারিতে এসেছিল, তাহলে কি মানে ওটা কি বৈধ কাজ?
বৈধ নয় তো, অবৈধ। আমি তো এর আগেও বলেছি, অবৈধভাবে বালি কাটা হচ্ছে। বৈধভাবে বালি কাটলে ওই ব্রিজের নিচে থেকে বালি কাটতো না, আর সরকার টেন্ডার দিত। এই প্রসেসটাই তো অন্যরকম, ঘুরিয়ে দেওয়া হয়েছে।
তবে দেখা যাচ্ছে যে জায়গাটা দিয়ে গাড়িগুলো যাচ্ছে সেটা তো রেলের জায়গা, তার রেল কেন ব্যবস্থা নিচ্ছে?
রেল কেন ব্যবস্থা নিচ্ছে না?
দেখুন, আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গ সরকার, এই সরকার কাউকে মানে না, এই তৃণমূল কাউকে মানে না।
কাউকে মানে না। মানুষের জীবন যে কোনো সময় নষ্ট হতে পারে, যে কোনো সময় এই যে দুর্ঘটনা ঘটতে পারে রেল ব্রিজ ভেঙে গিয়ে, এটার দিকে কি নজর আছে? স্থানীয় প্রশাসন কি করছে? স্থানীয় প্রশাসন তো তৃণমূল কংগ্রেসের আজ্ঞাবাহক হয়ে গেছে। বিভিন্ন ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যেটা বলবে প্রশাসনও একই কথা বলবে। তো এটা হতে পারে না। আমি প্রশাসনকে বলবো এই বিষয়ে আপনারা সজাগ, সতর্ক, কড়া নজর রাখুন।
খানাকুল বিডিও বলছে সুশান্ত ঘোষ যখনই আসেন গন্ডগোল পাকাতে আসেন, বিষয়টা কি যদি একটু বলেন।
সুশান্ত ঘোষ সাধারণ মানুষের জন্য লড়াই করে, উনি বিডিও চেয়ারে বসে তৃণমূলের দলদাসগিরি করতে পারেন না। আপনি হয়তো ভুলে গেছেন, আমার কাছে একটা ভিডিও আছে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি, যে অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে উনি অনুব্রত মণ্ডলকে বলছেন যে আপনি মহামানব। যে ভিডিও অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করে মহামানব স্বীকৃতি দেন অনুব্রত মণ্ডলকে, সেই ভিডিও কতটা নিজের চেয়ারের মর্যাদা রাখবেন সেটা তো বোঝাই যায়। উনি বিধায়কের সামনে টেবিল চাপড়ে কথা বলছেন। খানাকুলে কেন, খানাকুলের মানুষ কেন বঞ্চিত থাকবে? তো রাজ্য সরকার তো আমরা বিধানসভায় বলি, তো স্থানীয় স্তরে কাজ করার দায়িত্ব, প্রধান দায়িত্ব তো বিডিওর। স্থানীয় স্তরে সমস্ত প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টই হোক আর স্টেট গভর্নমেন্টই হোক, দুটো প্রকল্প বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে B D O, B D O block development officer. তো তার কি কাজ? তার তো দলদাসগিরি করার কাজ নয়, তিনি সরকারি বেতন পান। সরকারি বেতন মানে কি? আমার, আপনার, সবার জনগণের ট্যাক্সের টাকায় উনি বেতন পান। তাহলে ওনার কাজ, উনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়, এটা মনে রাখা। আর উনি যদি এটা মনে করেন যে আমি রাজনৈতিক দলের প্রতিনিধি, তখন তো বাধাপ্রাপ্ত হবেই, আর আমরা তো বাধা দেবই।
আসন্ন দু হাজার ছাব্বিশে খানাকুলে আপনার অ্যাচিভমেন্টগুলো কী কী?
অনেক কিছু আছে, সেটা পরবর্তী সময় আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.